তো কতদিন পরে কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা তো জানেন বর্তমান বাংলাদেশের অবস্থা, নেটওয়ার্কের কিন্তু সমস্যার কারণে কিন্তু কেউ গেমে ঢুকতে পারছে না তেমন বেশি। আমরা কিন্তু গতকালকের এই ভিডিওটা রেকর্ড করা, গতকালকে অনেকবার গেমে ঢোকার চেষ্টা করার পর তারপর কিন্তু একবার ঢুকতে পেরেছিলাম এবং দু একটা ম্যাচ খেলেছি আমরা। এবং সাথে সাথে কিন্তু নতুন অনেকগুলো ইভেন্ট এসে পড়েছে, যেগুলো কি আপনারা তো দেখেছেন কিনা যারা গেমের মধ্যে ঢুকেছেন। আর আমাদের এই যে নতুন ইভেন্টগুলো চলছে, নতুন কিন্তু ক্যালেন্ডার এসে পড়েছে, সব কিছু কিন্তু আমরা কিছুই দেখতে পারিনি ভালো মতন, কারণ আমাদের নেট এতটাই দুর্বল যে শুধু ঘুরে আর ঘুরে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখতে পারবেন কিনা সবাই জানি না, কারণ অনেকের এখনো পর্যন্ত কিন্তু ওয়াইফাই কিংবা ডাটা চালু হয়নি এখনো পর্যন্ত, প্রায় 2 থেকে 3 দিন লাগবে সম্পূর্ণ কমপ্লিট হতে। তো এখন আমরা শুরু করে দিচ্ছি আমাদের যে ভিডিওটা আছে সেইটা। আমরা কিন্তু আমাদের যে নতুন ইভেন্টটা এসেছে ফেডেড হুইল, তারপরে যে আমাদের লাক রয়্যালি ওগুলো এসেছে, ওইখানে কিন্তু আমরা স্পিন করেছিলাম। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চলুন। তার আগে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নতুন টপ আপ ইভেন্ট এসেছে, 140 ডায়মন্ড টপ আপ করলে 3টা ডায়মন্ড বক্স ফ্রি। তার মানে আমাদের প্রায় এখান থেকে প্রায় 100 থেকে 90 ডায়মন্ড এমনিতেই বোনাস পাওয়া যাবে টপ আপের ক্ষেত্রে, যদি কেউ টপ আপ করেন। আর টপ আপের জিনিসটা বলছি, বর্তমানে কিন্তু নেট খুবই স্লো, যারা টপ আপ করতে চান টপ আপ করতে পারেন, তারপরে কনফার্ম হয়ে নেবেন যে টপ আপ সম্পূর্ণভাবে করা যাচ্ছে কিনা। তারপরে যারা আমাদের কাছ থেকে করতে চান তারা কিন্তু টপ আপ করতে পারবেন অবশ্যই। তাহলে এইটুকুই। আর যারা হোয়াটসঅ্যাপে টপ আপ করতে চান হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন টপ আপ করার জন্য। তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের যে পরবর্তী ইভেন্ট আছে, যে নতুন বান্ডেলটা এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে নতুন বান্ডেলটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর, আর এর জন্যই কিন্তু আমরা এখানে স্পিন করেছি এই ফেডেড হুইলটায়। আর ফেডেড হুইলে স্পিন করার পর কিন্তু আমাদের যে কয়টা ডায়মন্ড ছিল সেগুলো মনে হয় মোটামুটি চলে গেছে অর্ধেকের বেশি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্পিনটা করে দিলাম। আর আমরা কিন্তু এই স্পিনটা গতকালকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি, যেখানে আমরা একটা ফিমেল বান্ডিল পেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা 19 ডায়মন্ডের স্পিনটা করে দিচ্ছি, এখন কিছু পাই কি না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফিমেল বান্ডিলটা পেয়ে গেছি 19 ডায়মন্ডে। যদি এই পর্যন্ত আমরা সীমাবদ্ধ রেখে দিতাম তাহলে কিন্তু আমাদের ডায়মন্ডটা বেঁচে যেত, কিন্তু আমরা কি করেছি পরবর্তীতে আবার স্পিন করেছি, এর জন্য কি আমাদের 39 ডায়মন্ড তো প্রথমত গচ্ছা গেল দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীতে আমাদের যে ডায়মন্ড আছে আমরা 69 ডায়মন্ডের একটা স্পিন করেছি এবং 69-এর পরে 99 ডায়মন্ডের একটা স্পিন করেছিলাম, যেটাতে আমরা কিছুই পাইনি। তার পরবর্তীতে কিন্তু আমরা স্পিন করিনি, কারণ আমরা বুঝে গেছি এখন এই বান্ডিল নিতে গেলে আমাদের লাস্ট স্পিন পর্যন্ত যেতে হবে, যেটা কি 699 ডায়মন্ড। তো দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু 199 ডায়মন্ডের স্পিন এসে গেছে, এরপরেরটা আমাদের হবে 699 ডায়মন্ডের। তো ডায়মন্ড তো শেষ হয়ে গেল দেখতেই পেলেন। আর বর্তমানে যে নতুন ইভেন্টগুলো আছে, আর অল্প কয়েকদিন মাত্র সময় আছে, আপনারা যারা যারা মিশন কমপ্লিট করতে পারেননি তারা কিন্তু মিশন কমপ্লিট করে ফেলেন। এবং অনেকের আছেন যে উইকলি কিনে রেখেছেন কিন্তু ক্লাইম করতে পারেননি এই 6 দিনে, তাদের জন্য একটা বিশেষ নিউজ আমরা পরবর্তী একটা শর্ট ভিডিওর মধ্যে সুন্দরভাবে বলে দেবো। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। যারা উইকলি ডায়মন্ডটা ক্লাইম করতে পারেননি এই মাসের মধ্যে তাদেরকে কি আবার একটা উইকলি নিতে হবে। উইকলি নিলে আপনারা আগের ডায়মন্ডটা ক্লাইম করতে পারবেন। আর যদি এই মাস চলে যায় তাহলে কিন্তু আর বন্ধুরা ওই ডায়মন্ডটা আপনারা পাবেন না, ওইটা আপনাদের ব্যানিশ হয়ে যাবে। তো আপনারা যারা উইকলিটা ক্লাইম করতে চান তারা কিন্তু উইকলি নিতে পারেন, যেই কোনো জায়গা থেকে আপনারা পান। তো সেই ডায়মন্ডটা যাতে আপনারা ক্লাইম করতে পারেন, এইটুকুই বলার ছিল। এবং এই কথাটুকু আপনারা অনেকে আছেন যে বুঝতে পারেননি অথবা শুনেননি, তো যারা বুঝতে পারেননি, যারা একমাত্র উইকলি নিয়েছিলেন কিন্তু সময় নেটওয়ার্ক না থাকার কারণে আপনারা কিন্তু ক্লাইম করতে পারেন, একমাত্র তারা এটা বুঝবেন। তাদের কিন্তু এখানে দেওয়া আছে পরবর্তী এই ডায়মন্ডটা ক্লাইম করতে হলে আর একটা উইকলি পারচেস করলে তারপরে কিন্তু ক্লাইম করতে পারবেন, উইকলি অথবা মান্থলি। তো আশা করি বুঝতে পেরে গেছেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। এবং শুধু গেম খেলার জন্য আমাদের নেটওয়ার্ক দরকার এটা তো জানি যারা গেম খেলেন, তারপরে বিভিন্ন কাজের জন্য নেটওয়ার্ক দরকার। আশা করি 2 থেকে 4 দিনের মধ্যে এসে পড়বে সবকিছু। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।